নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, আদর্শ জীবন কেমন হওয়া উচিত। কখনো কখনো মনে হয় সম্পূর্ণ নির্ভুল, নিখুঁত একটি জীবনই হয়তো আদর্শ। অথচ বাইরের চাকচিক্য আর অর্জনের পেছনে ছুটতে গিয়ে আমরা শান্তি হারিয়ে ফেলি। কিন্তু আদর্শ জীবন মানে তো নিখুঁত হওয়া নয়। আদর্শ জীবন মানে হল সন্তুষ্টি, সরলতা এবং নিজের কর্তব্য পালনে অবিচল থাকা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ব্যক্তি সর্বদাই প্রসন্নচিত্ত, যার কর্মসমূহ কামনা বাসনাহীন এবং যিনি মন ও বুদ্ধিকে আমার প্রতি সমর্পণ করেছেন, সেই আমার প্রিয় ভক্ত। গীতার বারো অধ্যায় চৌদ্দ নম্বর শ্লোক। তাই আদর্শ জীবন হল সেই জীবন যেখানে মনের শান্তিই মুখ্য, যেখানে কর্মের ফল নিয়ে আসক্তি নেই এবং প্রতিটি কাজে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি রয়েছে। প্রকৃত আদর্শ জীবন হল মন ও বুদ্ধিকে ভগবানের কাছে সমর্পণ করা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।